হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। বসে পড়েছি লাঞ্চ নিয়ে। দেখতেই পাচ্ছ আজকে আমাদের এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে না, সকালের দিকে অল্প অল্প হয়েছিল, এখন কিন্তু একদম কমে গেছে। আর দেখো আমি এখানে ভাত গুছিয়ে নিয়েছি এই যে থালায়। চলো কি কি রান্না করেছি সেটা বলে দিচ্ছি। এই যে এটা হচ্ছে করেছি চাল কুমড়োর ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে করেছি। চাল কুমড়ো ফ্রিজে রয়েছে, মনেই ছিল না, ফ্রিজ খুলতেই দেখি চাল কুমড়ো বেরিয়ে আসলো। তো যাই হোক, এখানে চাল কুমড়োর ঘন্ট করে নিয়েছি। চাল কুমড়োর ঘন্ট খেতে কিন্তু ভালোই লাগে। আর এই যে মোচা, আমি কিন্তু মোচা ভীষণ ভালো খাই। তোমরা কে কেমন খাও আমি জানি না, আমি কিন্তু মোচাটা খুব ভালো খাই। তো এই যে আমি এখানে মোচাও নিয়ে নিচ্ছি, মোচার মধ্যেও কিন্তু চিংড়ি মাছ দিয়েছি। তবে মোচাটা কিন্তু আজকে আমি জিরে আদা বাটা দিয়ে রান্না করেছি। আমি মোচায় যে মানে জিরে আদা বাটা দেই না, এমনি জাস্ট রান্না করি, কিন্তু আজকে কি মনে হলো জিরে আদা বাটা দিয়ে করেছি। আর এখানে করেছি এই যে পাঙাশ মাছ, লেজটা আমি নেব, লেজ খেতে আমি ভালোবাসি। এই দেখো, তোমরা তো দেখেছিলে মাছটা একেবারে জ্যান্ত ছিল, খুবই জ্যান্ত ছিল, নড়ছিল জলে। বৃষ্টিটা কমেছে, কালকে যদি এরকম বৃষ্টি না থাকে তো আমি কিন্তু জামা কাপড় কাচাকাচি শুরু করবো। আমাদের এখানে তো বৃষ্টি কমে গেছে, কমে গেছে, কিন্তু মানে ঝলমলে যে রোদ সেটা এখন ওঠেনি। তোমাদের ওখানে কী অবস্থা অবশ্যই জানিও। আর তোমাদের কি লাঞ্চ হয়ে গেছে? আর আমি আজকে একা খেতে বসেছি, তার কারণ তোমাদের দাদাভাই এখনও বাড়ি আসেনি, কখন আসবে তার ঠিক নেই।
আর ওর সাথে আমার বাঁধবে ওই মুখ। ওই কি বলো তো, দুনিয়ার বিড়ি মিড়ি খায়, খেয়ে সব ওই আমার ওই ঘরের পিছনে ফেলে। আমার কি আর বিড়ি খাওয়ার লোক আছে ঘরে যেমন ফেলবে?
দারুণ হয়েছে। সত্যি কথা বলতে কি, যে কোনো তরকারিতে চিংড়ি মাছ দিলে তার টেস্টই পাল্টে যায়। আর চাল কুমড়োটা একেবারে কচিও ছিল।
10 টাকার বিস্কুট দাও, কাজের মধ্যে বারবার আসবে না।
আমার তো মোচার তরকারি খেতে খুব ভালো লাগে। তোমরা মোচা কেমন খাও? আমার মা বেশ ছাড়িয়ে গুছিয়ে সুন্দর করে রেখে গেছিলো। আমি কুটে একটু প্রেশারে সিটি মেরেই ব্যাস রান্না করে নিলাম। তবে মোচা মশলার থেকে না রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। আমি এখানটায় বসলে সেদিনকে বাগমোড় থেকে কিনেছিলাম না ডেউয়া, এরকম বড় বড়, আমাদের আমি এখানটা বসেছি পুরো দেখা যাচ্ছে, পেকে পেকে রয়েছে, বুঝলে।
তবে আমরা এই মাছের ঝোল সব থেকে মোচার তরকারিটা বেশি ভালো লেগেছে, আর চাল কুমড়োটা তো অবশ্যই ভালো লেগেছে। খুব সমস্যা হয়ে যায় বুঝলে, একা একা ভিডিও করতে গেলে এতটাই সমস্যা। ভিডিও চলছে, আমি জানছি হয়তো ভিডিও হচ্ছে, কিন্তু গিয়ে দেখি ভিডিও বন্ধ হয়ে গেছে বুঝলে। মোচা দিয়ে খেয়েছি সেটাও চলে গেছে। মানে একা ভিডিও করা খুবই সমস্যা, যে করে সেই একমাত্র জানে। এতটা কষ্ট করে ভিডিও করি, তারপরেও লোকের কত কটু কথা শুনতে হয়। চলো ঠিক আছে, ওটা আমি আশীর্বাদ ভেবে মাথায় নেবো এবার থেকে, কোনো ব্যাপার না। তো যাই হোক, এই যে পাঙাশ মাছটা রান্না করেছে না, একেবারে পাতলা করে ঝোলে দেখো, আলু দিয়ে বেগুন দিয়ে একদম পাতলা করে ঝোল করেছি। তো এই আলু দিয়ে বেগুন দিয়ে ঝোলটা আমরা করি জিরে আদা বাটা দিয়ে, অনেকে না পেঁয়াজ রসুন আদা দিয়ে করে, আমি একদিন করেছিলাম খেতে পারিনি, কেননা পেঁয়াজ রসুন আদাটা আমরা একদম ভালো খাই না। আর বিশেষ করে জ্যান্ত পাঙাশ মাছ, এটা পাতলা করে ঝোল করলেই ভালো লাগে। বড়িও দিলে ভালো হতো, কিন্তু বড়ি আমার গরমের দিন ভালো লাগে না। আর আজকে মোচাটা রান্না করেছিলাম জিরে আদা বাটা দিয়ে, ঠিক আছে। অন্য অন্য দিন আমি রসুন কুচি আর আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি দিয়ে রান্না করি, কিন্তু আজকে একটু অন্য টাইপের করেছি, খেতে ভালোই লাগলো। মা কেটে কুটে গুছিয়ে সুন্দর করে রেখে গেছিলো, আমি জাস্ট রান্না করে নিলাম। মোচা কুটতে আমার ভীষণ তাড়াতাড়ি হয়। তো যাই হোক, মাছের ঝোলটা কিন্তু ভালো হয়েছে। আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে একটা করে লাইক করো, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। যারা যারা এখন আমাকে ফলো করেনি ফলো করে পাশে থেকো। আর ইউটিউব থেকে যারা দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের দাদাভাই এখনও আসেনি দেখে আমি তাড়াতাড়ি খেয়ে নিলাম, তো এখন মনে হলো ঢুকলো, ঠিক আছে। আমি সারা মানে সংসারের কাজকর্ম সেটা, আমাদের মেয়েদের তো কাজকর্ম কোনোদিনও শেষ হয় না, তবুও পাখিটাকে খাইয়ে স্নান পুজো করে আমি কিন্তু দুটো ভাত নিয়ে বসেছি, শরীরটা ভালো নেই আমারও। তো চলো টাটা বাই বাই, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। তোমরা যদি এখনও খাওয়া দাওয়া না করো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নাও, একটু বিশ্রাম তো নিতে হবে, সারাদিন কাজকর্ম করেছো। তো চলো বাই বাই।